দিল্লি না ঢাকা, আরে দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আমার ভাই কবরে। আপনারা বলবেন খুনি কেন বাহিরে? আমি ট্রাই করছি এবার আপনাদের পালা। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? নারে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আমরা শহীদ ওসমান হাদির খুনের বিচার চাই কি চাই না? আরে মিয়া, মাথায় রাখবেন, আমাদের বাংলাদেশ কিন্তু এখন পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়। শহীদ ওসমান হাদি আমাদেরকে শিখিয়ে গেছে, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নেই, সিংহের মতো এক ঘন্টা আমরা বাঁচতে চাই। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর বড় বীর, আমি চির উন্নত মম শির। ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। তোমরা যখন বিচার করবা, ইনসাফ ভিত্তিক বিচার করবা। এইটা হচ্ছে আল্লাহর কোরআনের রাজনীতির প্রথম নীতি। এবার দুই নাম্বার উদাহরণ, আমার হুজুর পাগড়িওয়ালা হুজুর আমার বামে আছে, আমার ভাইকে দেখা যায়? ये मैंने सुना नहीं, जोर से कहना होगा। দেখা যায় নাকি যায় না? উনি হচ্ছেন রংপুরের একজন এমপি। কথার কথা, কথা বুঝতে হবে, কথা বুঝতে হবে। উনি একজন এমপি, আর আমি আসিফ হুজুর একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালার ছেলে। এই চাপ দিও না, স্টেপ ব্যাক, পেছনে যাও, একটু পেছনে। এই যে আব্বা যান, ওকে, এবার আমার দিকে, আমার দিকে। উনি হলেন এমপি, আমি হলাম রিক্সাওয়ালার ছেলে। এবার আপনারা কন, আমি কিসের ছেলে? আপনারা মনে হয় লজ্জা পাচ্ছেন রিক্সাওয়ালার ছেলে বলতে। আরে বেটা, আমি যদি রিক্সাওয়ালার ছেলে হই, আমি যদি দিন মজুরের ছেলে হই, আমার বাপ যদি কৃষক হয়, আরে আমার তো গৌরব করতে হবে। আমার বাপ তো এমপি মন্ত্রীর মতো ঘুষের টাকায় আমাকে খাওয়ায় না, আমার তো হালাল টাকায় আমাকে খাওয়ায় বেটা।
আমি একজন রিক্সাওয়ালার ছেলে, আর উনি হলেন এমপি, আর এমপির ছেলে হচ্ছে আমার এই ভাই। কথা বুঝবেন, কথা বুঝবেন। এখন আমার ভাই একটা অন্যায় করেছে, উনি এমপির ছেলে, আমি হলাম রিক্সাওয়ালার ছেলে। আমাকেও পুলিশ গ্রেফতার করেছে, এমপির ছেলেকেও পুলিশ গ্রেফতার করেছে। এখন যখন বিচারের সময় আসবে, এমপির ছেলের বেলায় টাকার ক্ষমতায়, চেয়ারের ক্ষমতায় স্বজন প্রীতি করে এমপির ছেলের বিচার হবে কম, আমার হবে বেশি। এমপির ছেলের বিচার হবে একরকম, রিক্সাওয়ালার ছেলের বিচার হবে আর এক রকম। এটার নাম আল কোরআনের রাজনীতি হতে পারে না। এমপির ছেলের যেই বিচার হবে, রিক্সাওয়ালার ছেলের সেই বিচার হবে। রিক্সাওয়ালার ছেলের বিচার যদি ফাঁসি হয়, এমপির ছেলের বিচারও ফাঁসি হওয়া লাগবে। এটার নামই আল্লাহর কোরআনের রাজনীতি। তিন নাম্বার উদাহরণ, আপনাদের স্যার বলে গেল আগামীতে চারটা রোডের কাজ চলবে, মনে আছে? উত্তর দেন, মনে আছে? রোডের জন্য মনে করেন বাজেট আসছে পাঁচ কোটি টাকা, কথার কথা, it is just an example and nothing else, উদাহরণ দিচ্ছি। একটা ব্রিজ করতে হবে, পাঁচ কোটি টাকা আসছে। ওই ব্রিজ করতে গিয়ে কোথায় রড লেগেছে, কোথায় সিমেন্ট লেগেছে, কয় টাকা লেগেছে, কতটুকু লেগেছে, লেবারের বিল কত, গ্যাসের বিল কত, পানির বিল কত, কিংবা মেশিনের বিল কত, রডের বিল কত, বালুর বিল কত, সিমেন্টের বিল কত, প্রত্যেকটা পাই টু পাই হিসাব জনগণের কাছে, রাষ্ট্রের কাছে বুঝায় দেওয়া, এটার নামই আল্লাহর কোরআনের রাজনীতি। পাঁচ কোটি টাকা বাজেট আসে, এমপি সাহেব নিজে খায় তিন কোটি, আর এক কোটি খায় এমপির চেলা চামচারা। আর এক কোটি দিয়ে যখন রাস্তা বানানো হয়, আমার ডান হাত দেখবেন এমনি যখন উঠাতে যাবেন, দেখবেন ঢালাও করা পিচগুলো একটা টান দিলে উঠে যায়। আমার কথা, আগামীতে যে এমপি প্রত্যেকটা হিসাব পাই টু পাই দিতে পারবে, he is the leader. যে টাকা মেরে খাবে সে আমার নেতা হওয়ার যোগ্যতাই রাখে না, ঠিক কিনা বলো? তাহলে আমরা এই পেলাম কোরআনের রাজনীতির মূল নীতি। আর একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই। আপনারা মনে হয় অনেকে বিরক্ত হয়ে গেছেন। আচ্ছা, আপনারা আমাকে সাক্ষী দেন তো, মিডিয়াতে রেকর্ড হচ্ছে, আমি একটা কথা কোরআনের দলিল ছাড়া বলেছি? আমি একটা কথা রেফারেন্স ছাড়া এই মাঠে বলেছি? এবার আসেন শেষ কথা। আচ্ছা, কোরআন আমাদের ইসলামের সংখ্যায় লোক একটু কম, আমাদের যারা আল কোরআন দিয়ে দেশ চালাবে লোক সংখ্যা একটু কম। আচ্ছা কোরআন তুমি আমাকে বলে দাও তো, লোক সংখ্যা কম হলেও কি আমরা বিজয়ী হতে পারবো? আমাদের বুকে সেই সাহস আমরা কেমন করে খুঁজে পাবো? এবার একটা প্রশ্ন করতে চাই, বলেন তো নবীজির কোন পুত্র সন্তান দুনিয়াতে কেউ বেঁচে ছিল? তোমরা উত্তর দাও নাই, বলো সবাই বেঁচে ছিল? কিন্তু নবীর যেই মেয়েগুলো পৃথিবীতে ছিল, একজন মেয়েকে নবীজি সবচেয়ে বেশি ভালোবাসতেন, সেই মেয়েটার নাম কি ছিল? ফাতেমা। নাম সঠিক, কিন্তু আপনারা ভয় পেয়ে উত্তর দিয়েছেন। আর একবার ফাতেমা বলেন সবাই, নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার বলেন তো ফাতেমার স্বামী যিনি ছিলেন বীর বাহাদুর, তার নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আমার দুই হাতের দিকে সবাই খেয়াল করবেন, কাউকে হাত তুলতে হবে না। Just you have to look at my two hands right now. সবাই আমার দুই হাত দেখবেন, খেয়াল করেন। এই যে ডান দিকের এই এরিয়াটা মনে করেন এতটুকু আমাদের মদিনা শহর, মদিনার শহর হচ্ছে এইটা, এক্সাম্পল দিচ্ছি। বামে দেওয়াল, ডানে দেওয়াল, পেছনেও দেওয়াল। মদিনায় কেউ যদি আসতে চায়, মদিনায় একটা রাস্তাই খোলা ছিল, যেই রাস্তা দিয়ে মদিনায় আসতে হতো। কাফেররা প্ল্যান করতে শুরু করলো উহুদের যুদ্ধের পরে, বদরের যুদ্ধের পরে, যে মুসলমানদের এমন একটা ধাপ যেন পুরো বিশ্বে কালেমার পতাকা উড়ে যাবে। আরে আমার তো বিশ্বাস আগামীতে কালেমার পতাকা জাস্ট বাংলাদেশের সংসদে নয়, আগামীতে কালেমার পতাকা আমেরিকার হোয়াইট হাউসে পৌঁছায় যাবে।